আজকে আমাদের বাসায় আমেরিকান জামাই আদর উপলক্ষে স্পেশাল আয়োজন করা হলো। সেই সাথে আজকে আঙ্কেলের পরিবারের সবাই আমাদের বাসায় আসছে। গেস্টদের জন্য আম্মু কি কি স্পেশাল রান্নার আয়োজন করলো আর কিভাবে একা হাতে আম্মু সব কিছু রান্না করলো, এর পাশাপাশি সবশেষে খালামণিকে আমরা কিভাবে বিদায় দিলাম, সব কিছু নিয়েই থাকছে আমার আজকের vlog. So let's start the vlog. Hey everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা special vlog নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা এতক্ষণে টাইটেল দেখেই বুঝতে পারছেন যে আজকের vlogটা কী নিয়ে। সো কালকে হচ্ছে আমাদের বাসায় গেস্ট আসবে, এটা হচ্ছে জামাই আদরের পার্ট টু। সো এর আগে যখন ওনারা ফার্স্ট টাইম আমাদের বাসায় এসেছে তার একটা vlog কিন্তু আমি আপলোড দিয়ে দিয়েছি। যারা আমার নতুন ভিউয়ার্স আছেন এখনও দেখেননি তাদের জন্য আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। যাই হোক, কালকে যেহেতু আমাদের বাসায় গেস্ট আসবে সেহেতু অনেক রান্নার আয়োজন আর সব কিছু আম্মুকে একা হাতেই করতে হয়েছে। যেহেতু অনেক রান্নাবান্না তাই হচ্ছে আম্মু রাত থেকেই রান্নাবান্না করা শুরু করে দিয়েছে। আম্মু না ঘুমিয়ে সারা রাত রান্না করেছে, নয়তো শেষ হবে না রান্না, কারণ সারাদিন কাজ করলেও শেষ হবে না এত রান্নাবান্না। এদিক দিয়ে রাত চারটা বাজে আমি একটা আপুর হাতে মেহেদি লাগিয়ে দিয়েছিলাম, কজ আপুটা অনেক বেশি রিকোয়েস্ট করছিল। যদিও আমি একদমই ভালো মেহেদি দিতে পারি না, তাও আপনারা কমেন্ট করে জানাবেন এই মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে। আর এইদিকে হচ্ছে মেহেদি দেওয়া শেষ করতে করতে আমাদের সকাল হয়ে গিয়েছে। এরপর আমি কিচেনে এসে দেখি যে আম্মুর প্রায় সব রান্না করাই শেষ, কারণ ওই যে বললাম আম্মু সারা রাত জেগে হচ্ছে রান্না করেছে আর এক মিনিট আম্মু রেস্ট নেয়নি, সবগুলো রান্না শেষ করে তারপরে রেস্ট নিয়েছে। এদিকে হচ্ছে আব্বু গরম গরম পরোটা নিয়ে এসেছিল, তো আমি গরুর মাংস দিয়ে পরোটা খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল, একেবারে গরম গরম ছিল পরোটাটা। তো আমরা আবার খাওয়া দাওয়া করে একটু হাঁটতে বের হয়েছিলাম সকালবেলা, এক কথা এক্সারসাইজ করতে গিয়েছিলাম বলা যায়। সকালের এই নাস্তার পাশাপাশি আম্মু একটা পিঠাও বানাচ্ছিল। এটা আম্মুর হাতে স্পেশাল পিঠা, আমার দাদুর হাতেরও এই পিঠাটা অনেক বেশি মজা। সেটা হচ্ছে রসবড়া। আপনারা কে কে চেনেন আমি জানি না, আমি কিছুদিন আগে আমার ফেসবুক পেজে এই পিঠাটার একটা ছবি পোস্ট করেছিলাম। ওইখানে টাইটেলটা ছিল হচ্ছে এটা কি পিঠা কে বলতে পারবে, তো এখানে কেউ বলেছে তালের পিঠা, আবার কেউ সঠিকটাই বলেছে রসবড়া। তো আপনাদের দেশে এটা কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আঙ্কেল এই পিঠাটা খুবই পছন্দ করেছে, অনেক বেশি মজার হয়েছে পিঠাটা। এই পিঠাটা রসে দেওয়া ছাড়া এভাবেও খাওয়া যায়, মানে ভাজার সময় এটাতে চিনি দিতে হয়, বাট খুবই মজার ছিল। যাই হোক, দেখতে দেখতে সময় চলে গেল, মানে এখন দুপুর হয়ে গিয়েছে, গেস্টদের আসার সময় হয়ে গিয়েছিল। খালামণি তো আমাদের বাসায় ছিল, আপনারা এটা আমার গত vlog দেখলেই বুঝতে পারবেন।
যাই হোক, তো গেস্টরা তো চলে আসবে, তাদের জন্য আমি এখানে welcome drink বানাচ্ছিলাম। মানে আমার হাতে স্পেশাল একটা শরবত আছে। যারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারাই বলতে পারবেন আমার স্পেশাল শরবতটা কি। সেটা হচ্ছে লেবুর শরবত। এটা সবাই অনেক অনেক বেশি পছন্দ করে আমার হাতে, তো এই জন্য আমি আজকে সেটাই বানাচ্ছি। আর এখানে আমি সার্ভ করে নিচ্ছিলাম গ্লাসে, আর গ্লাসটাকে খুব সুন্দরভাবে আমি সাজিয়ে নিচ্ছিলাম চিনি দিয়ে। কিভাবে করেছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আর এই তো আমি সবগুলো শরবত প্রত্যেকটা গ্লাসে সার্ভ করে নিয়েছি। আর আজকে আমাদের বাসায় আসবে হচ্ছে নয় থেকে দশ জন গেস্ট, আর আমাদের বাসার মেম্বার্স তো আছেই। এর মাঝে এক এক করে গেস্টরা আসছিল। তো এদিকে আম্মু খাবার দাবার সব কিছু সার্ভ করে নিচ্ছিল। এখানে গরুর মাংস সার্ভ করছিল, আর এটা হচ্ছে খাসির মাংস। সো সব কিছুই আস্তে আস্তে রেডি করা হচ্ছিল টেবিলে। আর আমি একেবারে এ টু জেড vlog করতে পারিনি, আমার পক্ষে যতটুকু পসিবল হয়েছে আমি ক্লিপ নিয়েছি। আমি চেষ্টা করেছি একটু একটু করে সবগুলো ভিডিও করার, বাট যতটুকু পসিবল হয়েছে, কারণ গেস্ট আসলে তো এমনিতেই ব্যস্ত হয়ে যেতে হয়, গেস্টদেরকে সময় দিতে হয়, এর পাশাপাশি তো রান্নাবান্নার একটু কাজকর্ম তো আছেই, আম্মুকে যতটুকু পারি হেল্প করি। সো সব কিছু মিলিয়ে আসলে যেটুকু পসিবল হয়েছে অতটুকুই ক্লিপ নিয়েছি। I hope আপনাদের কাছে এইটুকুই অনেক বেশি ভালো লাগবে। এইখানে হচ্ছে খাবারগুলোর উপর বেরেস্তা ছিটিয়ে দেওয়া হচ্ছিল, এতে করে দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগবে। খেতে তো মজা হবেই, দেখতেও যেন আকর্ষণীয় লাগে, এর জন্যই বেরেস্তাটা দেওয়া। যাই হোক, এর পাশাপাশি কিন্তু আম্মু কাবাবও বানিয়ে রেখেছে, গরুর মাংসের কাবাব। যদিও কাবাবটা আম্মু একদিন আগেই বানিয়ে রেখেছিল, কারণ একদিনে সব পসিবল না, that's why একদিন আগেই বানিয়ে রেখেছিল। আর এখানে রোস্টটাও সার্ভ করা হচ্ছিল। এরপর হচ্ছে চিকেন রোস্টের উপরও বেরেস্তা ছড়িয়ে দেওয়া হচ্ছিল। আর রোস্টটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়েছিল। সবগুলো খাবারই অনেক বেশি মজার হয়েছিল। গেস্টরা খাওয়ার পরে বলছিল যে খাবারগুলো খুবই দারুণ হয়েছে। স্পেশালি আঙ্কেল খুবই পছন্দ করেছে আম্মু সবগুলো রান্নাই। তো আজকে কি কি আছে সেটা আপনাদেরকে একবার বলে দেই। polao, chicken roast, খাসির মাংস ভুনা, গরুর মাংস রান্না, চাইনিজ ভেজিটেবলস আর হচ্ছে বিফ কাবাব, সেই সাথে ছিল সালাদ। এখন এক এক করে সব গেস্টরা খেতে বসবে। তো এখানে হচ্ছে আঙ্কেল, মামা, আব্বু একসাথেই খেতে বসেছিল। অ্যান্ড গেস্টদের খাওয়া শেষে সবাইকে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করে দেওয়া হলো। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েই ওনারা চলে যাবে, আর সেই সাথে খালামণিকেও ওনাদের বাসায় নিয়ে যাবে। তো আজকে খালামণিকে আমাদের বিদায় দিতে হবে। এর দুই তিন দিন পরেই আবার খালামণির শ্বশুর বাড়িতে আমাদের সবার dawat, তো সেই vlog ও ভেরি সুন চলে আসবে। বিকেলবেলা তাদেরকে হালকা পাতলা কিছু নাস্তা সার্ভ করা হয়েছে, যেমন মিষ্টি, তারপর হচ্ছে কিছু ফ্রুটস।
আর এখানে হচ্ছে চা বানিয়ে নিয়েছিল আম্মু, তো আমি এখানে সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। আর আমি আমার গত vlog মানে পার্ট ওয়ানে বলেছিলাম যে বরাবরই আঙ্কেল দুধ চা খেতে খুব বেশি পছন্দ করে, আর তার ফ্যামিলিও মোটামুটি চা লাভার, মানে কফিটা কম পছন্দ করে। That's why হচ্ছে আম্মু দুধ চাই বানিয়েছে, আর চাটাও বেশ মজার হয়েছিল, সবাই খেয়ে প্রশংসা করেছে। এই তো দেখতে দেখতে বিদায়বেলাও চলে আসলো। সো এখানে গেস্টদেরকে আমরা বিদায় দেওয়ার জন্য আমি আর আম্মু নিচে যাচ্ছিলাম, সাথে মামাও ছিল। আর এখানে গাড়িও চলে এসেছে, তো এখন হচ্ছে তারা চলে যাবে। তো এখানে খালামণি আফরাকে বিদায় দিচ্ছিল আর সবাইকেই মোটামুটি বলে যাচ্ছিল। আর এখন আমাকে জড়িয়ে ধরে খালামণি বলছিল যে আল্লাহ হাফেজ মারু, আবার কবে দেখা হবে। তো আমি বলছিলাম যে দুই দিন পরেই তো আবার আমাদের দেখা হবে। খালামণি একটু ইমোশনাল হয়ে গিয়েছিল, যাই হোক ব্যাপার না। তো এই তো এভাবেই তাদেরকে বিদায় দিয়ে দিলাম আর এরপর বাসায় চলে আসলাম। এখন আপনাদেরকে বিয়েতে খালামণি কি পেয়েছে সেই গোল্ডগুলো দেখাচ্ছি, কারণ অনেকেই বিয়ের vlog এ কমেন্ট করেছেন যে কি পেয়েছে দেখায়নি কিছু, আসলে ওইভাবে সময় পাইনি, that's why দেখানো হয়নি, তাই হচ্ছে এখন দেখিয়ে দিচ্ছি। খালামণি বিয়েতে হচ্ছে এই গোল্ডগুলো পেয়েছিল। যাই হোক, এই ছিল আমার আজকের vlog. I hope আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel, follow my Facebook page. দেখা হচ্ছে নেক্সট কোনো vlog এ, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। Thanks for watching this video. Allah Hafiz.